হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ওই যে দেখো আমার একটা দাদা, এদিকে চাও, হাই দাও। ধান খেতে ঘুরতে এসেছি বন্ধুরা। আগের ব্লগে দেখতে তো পারছো ধান খেতি কত ছোট ছোট আছিল, এখন দেখো ধান খেতি কত বড় হয়ে যাচ্ছে বন্ধুরা। দেখো, এই সাইডে অল্প ছোট, এই সাইডে এদিকে অল্প বড়। তো বন্ধুরা, একটা কথা বলবো তোমাদেরকে যে আমার শরীরটা অত ভালো নেই, তার কারণ অনেক বড় একটা বেমার হয়েছে, বেমারটা শেয়ার করবো তোমাদের সাথে। তো কালকে হচ্ছে সানডে, তো রবিবারে যাইব। রবিবারে গিয়ে আমার অপারেশনের ডেট আছে, তো গিয়ে আজকে গলায় কানে কিচ্ছু লাগাই নাই, কারণ ওখানে গেলে তো সব খুলে দিবে, তো খুলে দিলে তো অপারেশনটা করবে, সেই জন্য আমি আর পরি নাই। তৈরি হয়েছি, কালকে যাবো ওইভাবে, সেই জন্য। তো বন্ধুরা, তোমরা আমাকে দোয়া আশীর্বাদ করবা, জানি আমি ভালাই ভালাই ফিরে আসি। তো বন্ধুরা, টাটা। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবে বন্ধুরা। বাই।